ঠকানোর চেয়ে ঠকে যাওয়া ভালো, এই সত্যিটা বুঝতে সময় লাগে। কারণ ঠকে গেলে কষ্ট হয়, দীর্ঘশ্বাস আসে, তবু নিজের বিবেকের সামনে দাঁড়িয়ে লজ্জা পেতে হয় না। মন ভারী থাকে ঠিকই, কিন্তু কারো অভিশাপ বয়ে বেড়ানোর ভয় থাকে না। ঠকে যাওয়া মানুষ ভেতরে ভেতরে ভাঙে, তবু রাতে ঘুমোতে গেলে নিজেকে আড়াল করার দরকার হয় না। কারণ সে জানে কষ্ট পেয়েছি ঠিকই, কিন্তু কাউকে ইচ্ছে করে আঘাত দেইনি। অন্যদিকে বিনা কারণে কারো মনে আঘাত দিয়ে মানসিক শান্তি নিয়ে বেঁচে থাকা যায় না। হাসির আড়ালে এক ধরনের অস্বস্তি থাকে, যা কোনো যুক্তি দিয়ে ঢেকে রাখা যায় না। কারণ ক্ষত পাওয়া একদিন সয়ে যায়, কিন্তু ক্ষত দেওয়ার দায় আজীবন পিছু ছাড়ে না। তাই সব হিসাবের শেষে সৎ কষ্ট অসৎ স্বস্তির চেয়ে অনেক বেশি সহনীয় হয়ে ওঠে।